নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, গাড়ি নিয়ে ঘুরতে বেরোলে রাস্তার পাশে পাশে মাইলস্টোন দেখতে পাওয়া যায়, কিন্তু রাস্তার পাশে থাকা মাইলস্টোনের রং আলাদা আলাদা হয় কেন? উত্তরটি হলো, আসলে গাড়ি নিয়ে ঘুরতে বেরোলে রাস্তার পাশে পাশে যে মাইলস্টোন দেখতে পাওয়া যায় তা বিভিন্ন রঙের হয়ে থাকে, কারণ হলুদ রঙের মাইলস্টোনগুলি বোঝায় যে এটি একটি জাতীয় সড়ক, আবার সবুজ রঙের মাইলস্টোনগুলি বোঝায় যে এটি রাজ্য সড়ক। তবে নীল রং বা কালো রং এবং সাদা রঙের মাইলস্টোনগুলি বোঝায় যে এটি একটি জেলা সড়ক। তাছাড়া কমলা রঙের মাইলস্টোনগুলি বোঝায় যে এটি গ্রামীণ রাস্তা। পরের প্রশ্ন, আজকালকার বেশিরভাগ বাচ্চাই বিকেল হলে ম্যাগি খাওয়ার বায়না করতে শুরু করে দেয়, কিন্তু প্রতিদিন ম্যাগি খেলে বাচ্চার শরীরে কি প্রভাব পড়বে? উত্তরটি হলো, ম্যাগি সাধারণত কার্বোহাইড্রেট এবং ফ্যাট সমৃদ্ধ হলেও এতে প্রোটিন, ভিটামিন, মিনারেল এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান অনেক কম থাকে। তাই যদি কোনো বাচ্চা প্রতিদিন ম্যাগি খায় তাহলে তার শরীর অন্যান্য প্রাকৃতিক পুষ্টি উপাদানের অভাবে পড়তে পারে, যা শারীরিক ও মানসিক বিকাশে সমস্যা সৃষ্টি করতে পারে। তাছাড়া বেশি মাত্রায় ম্যাগি খাওয়া ওজন বৃদ্ধি করতে পারে, হজমে সমস্যা সৃষ্টি করতে পারে। কিন্তু যদি কখনো কখনো ম্যাগি খাওয়া হয় তাহলে কোনো সমস্যা হয় না। পরের প্রশ্ন, খালি পেটে কি খাওয়ার অভ্যাস করলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে ওঠে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, সকালে উঠে খালি পেটে গরম জল পান করলে হজম শক্তি উন্নত হয়, কারণ এটি শরীরের টক্সিন বের করতে সাহায্য করে এবং পাচন প্রক্রিয়া দ্রুততর করে তোলে। তাছাড়া খালি পেটে লেবু জল খাবার অভ্যাস করলে লিভার ডিটক্সিফাই হয় এবং হজম শক্তি বাড়ে, কারণ লেবুতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান হজমে সহায়ক। তবে মধু খালি পেটে খাওয়াও হজম শক্তি বাড়াতে সাহায্য করে, কারণ মধু প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ সম্পন্ন, যা হজমের জন্য উপকারী।
পরের প্রশ্ন, শীতকালে খেজুরের রস খেলে কি উপকার হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, খেজুরের রস শীতকালে শরীরকে আর্দ্র রাখে, শরীরকে শক্তি দেয় এবং শরীরের স্বাভাবিক কার্যক্রমকে সুস্থ রাখতে সহায়তা করে, কারণ খেজুরের রসে রয়েছে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি, যা দ্রুত শক্তির উৎস হিসেবে কাজ করে। তাছাড়া খেজুরের রসে থাকা ফাইবার হজমের প্রক্রিয়া সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। তবে শীতের সময় খেজুরের রস খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে সংক্রমণের ঝুঁকি কমে। পরের প্রশ্ন, কিছু মানুষ এমন আছে যারা ঘরের লাইট কখনো বন্ধ করে না, এমনকি ঘুমানোর সময়ও রাতে ঘরের আলো জ্বালানো থাকে। কিন্তু রাতে ঘুমানোর সময় ঘরের লাইট জ্বালিয়ে রাখলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো, রাতে ঘুমানোর সময় ঘরের লাইট জ্বালিয়ে রাখলে শরীরে বেশ কিছু প্রভাব পড়তে পারে, কারণ লাইটের উপস্থিতি শরীরে মেলাটোনিন নামক হরমোনের উৎপাদন কমিয়ে দেয়, যা ঘুমানোর জন্য প্রয়োজনীয়, ফলে ঘুমের সমস্যা হতে পারে। তাছাড়া কিছু গবেষণায় বলছে যে রাতে আলো জ্বালিয়ে রাখলে মস্তিষ্ক অতিরিক্ত সক্রিয় থাকে, যা উত্তেজনা তৈরি করতে পারে এবং গভীর ঘুমে বাধা সৃষ্টি করতে পারে, ফলে ঘুমের মান কমে যায়। পরের প্রশ্ন, সৌরজগতের কোন গ্রহের চারপাশে বলয়ের সংখ্যা সবথেকে বেশি? উত্তরটি হল, সৌরজগতের গ্রহগুলির মধ্যে সবচেয়ে বেশি বলয়ের সংখ্যা রয়েছে শনি গ্রহের। আসলে শনি গ্রহের চারপাশে মোট 7টি প্রধান বলয় রয়েছে এবং আরও অসংখ্য ছোট ছোট বলয়ও রয়েছে, যার কারণে এটি সৌরজগতের সবচেয়ে বৃহত্তম এবং সবচেয়ে জটিল বলয়ের ব্যবস্থা ধারণ করে। পরের প্রশ্ন, সুস্থ জীবনযাপনের জন্য প্রতিদিন হাঁটা একটি সহজ ও কার্যকর অভ্যাস, কিন্তু প্রতিদিন হাঁটলে শরীরে কি কি প্রভাব পড়ে?
উত্তরটি হলো, প্রতিদিন হাঁটলে শরীরে বিভিন্ন ধরনের উপকারী প্রভাব পড়তে পারে, যা শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। কারণ বিশেষজ্ঞরা বলছেন, প্রতিদিন হাঁটলে হার্টের স্বাস্থ্যের উন্নতি হয়, রক্ত সঞ্চালন উন্নত করে, রক্তচাপ কমায় এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। তাছাড়া প্রতিদিনের হাঁটা দুশ্চিন্তা, স্ট্রেস এবং অবসাদের মাত্রা কমাতে সাহায্য করে, এমনকি হাড় ও পেশি শক্তিশালী করতে সাহায্য করে। তাছাড়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। পরের প্রশ্ন, আজকাল রাস্তা দিয়ে গাড়ি চলাচলের সংখ্যা বেড়ে যাওয়ায় রাস্তা পারাপার করতে প্রচণ্ড অসুবিধা হয়, কিন্তু পৃথিবীর কোন দেশের রাস্তায় সবথেকে বেশি গাড়ি যাতায়াত করে? উত্তরটি হলো, বর্তমানে যুক্তরাষ্ট্র হল পৃথিবীর এমন একটি দেশ যেখানে সবথেকে বেশি গাড়ি যাতায়াত করে, কারণ যুক্তরাষ্ট্রের আকার অনেক বড় এবং এখানে শহরের মধ্যে দূরত্ব অনেক বেশি, যার কারণে ব্যক্তিগত গাড়ি ব্যবহার মানুষের জন্য সুবিধাজনক হয়ে ওঠে। তাছাড়া যুক্তরাষ্ট্রে গাড়ি মালিকানা একটি সাধারণ ব্যাপার এবং অধিকাংশ পরিবারে একাধিক গাড়ি থাকে। তবে চীন এবং জাপান দেশের রাস্তাতেও গাড়ি চলাচল বেড়ে চলেছে। পরের প্রশ্ন, স্ট্যাচু অফ লিবার্টি কোন দেশে অবস্থিত? উত্তরটি হল, স্ট্যাচু অফ লিবার্টি হল একটি বিশাল ভাস্কর্য যা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের লিবার্টি দ্বীপে অবস্থিত। আর এই ভাস্কর্যটি স্বাধীনতা, গণতন্ত্র এবং মুক্তির প্রতীক হিসেবে পরিচিত। তবে জানা যায়, স্ট্যাচু অফ লিবার্টি ফ্রান্সের উপহার হিসেবে 1886 সালে যুক্তরাষ্ট্রে পাঠানো হয়, যা ফ্রান্স এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রতীক হিসেবে বিবেচিত হয়। পরের প্রশ্ন, কলার সাথে কি খেলে লোহার মতো শক্ত ও মোটা হয়ে উঠবে? উত্তরটি হলো, কলার সাথে প্রতিদিন একটি করে ডিম সেদ্ধ খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।